প্রিয় দর্শক, আজকে এই যে ঘুঘু ছানাগুলা খাওয়াবো, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ বড় হয়েছে, খাওয়াবো। দেখতে পাচ্ছেন, আশা আছে এগুলা অনেক খাওয়িয়ে বড় করব, সেই ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি। আর ঘুঘু ছানাকে কিভাবে আপনারা ছোট থেকে বড় করবেন সেই বিষয়ে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার আশা আছে আমি এটা শিকারি বানাবো, সেই কারণে কিন্তু এটা অনেক পরিশ্রম করতেছি, এটাকে ধরে ধরে খাওয়াচ্ছি এবং কিভাবে শিকারি করে প্রথম থেকে শেষ পর্যন্ত যতদিন লাগে আমি ভিডিও কিন্তু আপলোড করে যাব, অবশ্যই আপনারা দেখবেন। চলুন এখন এগুলোকে খাবার খাওয়াবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর শিকারি হচ্ছে, প্রায় প্রায় শিকারি হয়ে যাচ্ছে, প্রায় শিকারি হয়ে যাচ্ছে। আর কালকে বাজার থেকে এই যে খাবার নিয়ে এসেছি, সরিষা, তারপরে আরো অন্যান্য এই যে তিল, এগুলা কিনে নিয়ে এসেছি, এগুলা আজকে খাবার খাওয়াবো। ভিডিওটি দেখতে থাকুন। আর এগুলাকে কিভাবে পানি খাওয়ায় সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
প্রথমত এগুলা একা পানি খেতে চাইতো না, পরবর্তীতে যখন 2-3 দিন বয়স হলো, মানে আমি বাড়িতে রেখেছি, তখন একটি বোতলের মুখার মধ্যে পানি রাখলেই এগুলো কিন্তু একা একা খাচ্ছে। যাই হোক, পানিটা যখন একা খাচ্ছে, পরবর্তীতে খাবার যখন দেব আশা করা যায় সেগুলোও একা একা খাবে। তবে এগুলো এখন একা একা খাবে যে খাবারটা, সেটা কিন্তু এখনো বোঝে না। যাই হোক, আরও আমরা এগুলা ধরে ধরে, মানে খাদ্যগুলো ধরে ধরে খাওয়ানোর চেষ্টা করব। তবে আগে পানিগুলো একটু খাওয়িয়ে নিই, দেখা যাক। এই যে হাটে থেকে এই যে খাবার নিয়ে আসছি, অবশ্যই খাবারগুলো আপনারা একটু দানাদার, যদি কেউ ঘুঘু পাখি বা অন্য কোনো পাখির বাচ্চা পালন করতে চান তাহলে অবশ্যই খাবারের দানাগুলো খুব ছোট যাতে থাকে। দেখা যাচ্ছে বেশ বড় হলে এগুলা গলায় আটকে যেতে পারে, সেজন্য আপনারা অবশ্যই ছোট দানাদার নিয়ে আসবেন। আমি এখানে সরিষা এবং তিলের দানা এগুলা নিয়ে আসছি, এগুলো মিক্সার করে খাওয়াচ্ছি। পরবর্তীতে আরও অন্যান্য যে খাবারগুলো আছে, ঘুঘু পাখি কি খায় সেগুলো নিয়ে আসবো, সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখন আমি ঘুঘু পাখিগুলোকে ধরে ধরে খাওয়াবো। এই যে দেখতে পাচ্ছেন, এই পাখিটা পুরুষ পাখি, এটা একটু বড় হয়েছে। এই যে সরি সরি, এটা হলো মেয়ে পাখি, দেখা যাচ্ছে মেয়ে পাখি। এটা একটু মনে হয় দুর্বল, যেটা মেয়ে পাখিটা সেটা একটু দুর্বল, আর যেটা পুরুষ পাখি সেটা একটু শক্তিশালী।
এগুলো এখন একা একা খাওয়া শিখে নাই, তবে আরো কয়েকদিন এগুলা ধরে খাওয়িয়ে দিতে হবে। আর আপনারা যখনই খাওয়াবেন এগুলা অতিরিক্ত জড়াজড়ি করে বেশি খাওয়াবেন না। দেখা যাচ্ছে আপনারা যদি জোরপূর্বক বেশি খাওয়াতে যান তাহলে এগুলা গলায় আটকে যেতে পারে, আটকে গেলে কিন্তু এটা মারা যেতে পারে। সেজন্য কিছু কিছু খাওয়াবেন, আর কিছু কিছু খাবার খাওয়ানোর পর একটু পানি খাওয়াই নেবেন। দেখা যাচ্ছে তাতে এগুলা ধরে আটকাবে না। এই যে আজ আমি 3-4 দিন যাবত এগুলো খাচ্ছি। ওই যে, ও সরি, এটা হলো হাতে যেটা, এটা হলো মেয়ে, আর ওই যে নিচে ওটা হলো পুরুষ। পুরুষটা একটু শক্তিশালী, সেটা কিন্তু ওড়ার চেষ্টা করে, মানে কিছু দূর উড়ে যেতে পারে। আর কয়েকদিন পর দেখা যাচ্ছে আমার মানে এটা ওরা শিখে যাবে। তবে চেষ্টা করতেছি এগুলা ধরে খাওয়াতে, এবং যতদিন একা খাবার খেতে না চায় ততদিন এভাবে ধরেই খাওয়াতে হবে, তা না হলে এগুলা কিন্তু বাঁচানো সম্ভব না। যথেষ্ট পরিমাণ এগুলাকে সেভ করে রাখতেছি, একটি খাঁচা আছে, আর হাতে খাঁচার ভিতর ভর্তি করে রাখি। আবার সকালে এগুলা একটু রোদে দিই, কারণ এখন শীতকাল, রাতে অনেক শীত পড়ে, সেজন্য একটু রোদে রাখার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একা পানি খাচ্ছে, একা পানি খাওয়ার শিখে গেছে। প্রথম কয়েকদিন আমি ধরে পানি খাওয়াইছি। আসলে ধরে পানি খাওয়াটা কত পরিমাণ এটা পানি খাবে আর না খাবে সেটা কিন্তু বোঝা যায় না। দেখা যাচ্ছে অতিরিক্ত পানি দেওয়ার কারণে এগুলো অসুস্থ হয়ে যেতে পারে। এই খাবারগুলোও এগুলোও অতিরিক্ত খাওয়াবেন না, কারণ অতিরিক্ত খাওয়ানোর ফলে এগুলো অসুস্থ হয়ে যেতে পারে। কারণ এগুলা যতটুকু প্রয়োজন ততটুকুই তো খাবে, আর জোর করে যদি বেশি খাওয়াতে যাই তাহলে এগুলো অসুস্থ হয়ে যেতে পারে। আমিও দেখে শুনে এগুলা খাওয়াচ্ছি, অতিরিক্ত খাওয়াতে যাই না, কারণ অতিরিক্ত খাওয়াতে গেলে এগুলা যদি কোনো সমস্যা হয়, সে কারণেই ধীরে হুস্তে খাওয়াচ্ছি। বেশ, যাই হোক, এগুলা মোটামুটি সুস্থ আছে, এখনো অসুস্থ হয়নি। আল্লাহর রহমতে এগুলা পুষ্টিকর খাবার দিচ্ছি। দেখা যাক এগুলা শেষমেশ শিকারি করতে পারি কিনা। তবে আমার অনেক ইচ্ছে এগুলা শিকারি করব আর নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসবো, সেটাই করার জন্য চেষ্টা করতেছি।
জানি না শেষ পর্যন্ত এটা শিকারি করতে পারবো কি না, তবে অনেক চেষ্টা করতেছি। আমার বহুদিনের শখ এই ঘুঘু পাখিগুলা শিকারি করে নিজের কাছে রাখবো, সেজন্য এত যত্ন, এত পরিশ্রম করতেছি। দেখতে পাচ্ছেন ওটা কিন্তু উড়াল শিখে গেছে, মানে উড়াল দিতে চায়। যাই হোক, পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।